আজকে ভিডিওতে রায়ামার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নের যে 9 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Bardhaman town school and Siliguri boys high school HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 10টি। এক আছে ক্যালসিয়ামের অভাবে প্রদত্ত কোনটি দুর্বল হয়ে পড়ে, এটা হাড় হবে। এরপর দুই আছে কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ এটা বেশ কম হয়। এরপরে তিন আছে তলের মসৃণতা বাড়লে ঘর্ষণ বল এটা বেশ কমে যায়। এরপর চার আছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে, এটা হবে অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে পাঁচ আছে লোহার প্রধান আকরিক হলো এটা হবে হেমাটাইট। এরপরে ছয়ে লোহার সঙ্গে এটা হবে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়। এরপরে সাতে ভর পরিমাপ করা হয়, এটা হবে দাঁড়িপাল্লার সাহায্যে। এরপরে আটে হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলো দিয়ে যায় তার নাম হলো এটা হবে ধমনী। এরপর নয়ে আছে মোটর বাইককে জ্বালানি রূপে ব্যবহৃত হয়, এটা হবে পেট্রোল। এরপর 10-এ একটি পরিবর্তিত শিলার নাম হলো এটা হবে স্লেট। এরপরে 11 গড় সৌরদিনকে 24 দিয়ে ভাগ করলে পাওয়া যায়, এটা হবে ঘন্টা। এরপরে 12 বলের একক এসআইতে হলো এটা হবে নিউটন। 13 কনুই বা হাঁটুতে রয়েছে, এটা হবে হিঞ্জ সন্ধি। এরপরে 14 জীবাশ্ম পাওয়া যায়, এটা হবে পাললিক শিলায়। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। এক আছে ম্যাগমা যখন কোনো ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলে, এটা লাভা হবে। এরপর দুই আছে 5390 সিসি সমান এটা হবে 5.39 লিটার। এরপরে তিনে আছে এটা হবে মানুষ হলো এমন একটি প্রাণী যা খাদ্য শৃঙ্খলের উৎপাদক ছাড়া আর সবই স্তরে থাকতে পারে। এরপরে চার আছে 1 কিলো পাস্কাল সমান এটা হবে 1000 পাস্কাল। এরপরে পাঁচে আছে বুক ও পেটের মাঝে অবস্থিত শ্বাসপেশির নাম হলো এটা হবে মধ্যচ্ছদা। এরপরে তিনে আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো যে কোনো তিনটি। এক আছে কয়লা পুড়িয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, এটা মিথ্যা হবে। দুই ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, এটা সত্য হবে।
3, গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি আছে তাকে বলে গতিশক্তি, এটা সত্য হবে। 4, অস্থিসন্ধিতে অস্থিগুলি একে অন্যের সঙ্গে টেন্ডন নামক সুতো বা দড়ির মতো জিনিস দিয়ে বাঁধা থাকে, এটা মিথ্যা হবে। এরপরে চারিটা আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 6টি। 1 আছে এসআইতে দৈর্ঘ্যের একক কি, এটা হবে মিটার। এরপর 2 আছে সূর্য থেকে পাওয়া যায় না এমন একটি শক্তির উৎসের নাম লেখো, এটা হবে পারমাণবিক শক্তি। এরপর 3 আছে একটি উদাহরণ দাও যেখানে বায়ু শক্তিকে কাজে লাগানো হয়, এটা হবে যেমন হচ্ছে বায়ুকল, বায়ু শক্তিকে কাজে লাগিয়ে এখানে বায়ুকলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপরে 4টা আছে মানুষের লালারসে উপস্থিত একটি জীবাণুনাশক রাসায়নিকের নাম লেখো, এটা হবে লাইসোজাইম। এরপরে 5-এ আছে আলোকবর্ষ কাকে বলে, এর উত্তরটি হলো আলোকবর্ষ আলো এক বছরের শূন্য মাধ্যমে যে দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলা হয়। এরপরে 6টা আছে ওজন কাকে বলে, এর উত্তরটি হলো এই যে এখানে আছে না ওই যে অভিকর্ষ বলের আর এক নাম হলো ওজন, অর্থাৎ এখানে অভিকর্ষ বলের সংজ্ঞাটা দিয়ে দিলেই হবে। পৃথিবীর ওপরে থাকা কোনো বস্তুকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বা ওজন বলে। এরপরে সাথে আছে রক্তের জলীয় অংশের নাম কি, রক্তের জলীয় অংশের নাম হলো প্লাজমা। এরপরে আটে আছে প্রথম শ্রেণীর খাদক কারা, এর উত্তরটি হলো যেসব প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হয় প্রথম শ্রেণীর খাদক। উদাহরণ সমস্ত তৃণভোজী প্রাণী অর্থাৎ গরু, ছাগল, খরগোশ, হরিণ, ছোট ছোট মাছ, বিভিন্ন পোকামাকড় ইত্যাদি। এরপরে পাঁচের আগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো একটি। এক আছে আগ্নেয় ও পাললিক শিলার পার্থক্য লেখো, এর উত্তরটি হলো এই যে এখানটা তোমাদের তিনটে শিলা দেওয়া আছে, এখান থেকে তোমাদের যেহেতু বলেছে আগ্নেয় পাললিক শিলা, তাই আগ্নেয় পাললিক শিলা বলে দেবো। বিষয় এক হচ্ছে সৃষ্টি, উত্তপ্ত গলিত ম্যাগমা জমে এই শিলা সৃষ্টি হয়, আর এটা বেশ সমুদ্রের তলদেশে পলি সঞ্চিত হয়ে এই শিলা সৃষ্টি হয়। এরপর হচ্ছে শিলার প্রকৃতি, প্রাথমিক শিলা বলা হয়, এটা বেশ গৌণ শিলা বলা হয়। এরপরে তিনে আছে কাঠিন্য, খুব কঠিন ও ভারী হয়, এটা বেশ নরম ও হালকা উভয় প্রকৃতির হয়। এরপর আছে জীবাশ্ম, কোনো জীবাশ্ম নেই, এটা জীবাশ্ম দেখা যায়। এরপরে স্তরায়ন, স্তরহীন, আর এটা স্তরায়ন তলযুক্ত। এরপর হচ্ছে কেলাসের অস্তিত্ব, কেলাসিত বা স্ফটিকযুক্ত হয়, কেলাস বা স্ফটিক থাকে না। এরপরে যেটা আছে ক্ষয়িষ্ণুতা, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। এরপর আছে জল শোষণের ক্ষমতা, জল শোষণ করতে পারে না, অর্থাৎ অপ্রবেশ্য শিলা, আর এটা হবে শিলা স্তরে জল সঞ্চিত থাকে, অর্থাৎ প্রবেশ্য শিলা। এরপরে আছে খনিজের উপস্থিতি, বিভিন্ন প্রকার ধাতব খনিজ যেমন তামা, সোনা, লোহা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায়। আর এটা পদার্থ জৈব জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এরপরে আছে উদাহরণ গ্রানাইট, ব্যাসল্ট প্রভৃতি, এটা বেলে পাথর, চুনা পাথর প্রভৃতি। এরপরে দুই আছে দু হাতে তালুকে ঘষো, কি অনুভব করবে এবং কেন? এর উত্তরটি হলো দু হাতে তালু পরস্পর ঘষলে গরম হয়ে ওঠে, কারণ ঘষার সময় তালু দুটোর মধ্যে ঘর্ষণ হচ্ছে, ফলে একে অপরের গতিকে বাধা দিচ্ছে। এই বাধা অতিক্রম করার জন্য যে কাজ করতে হয় সেই কাজই তাপে পরিণত হয়। এরপরে আছে তিনে তাপবিদ্যুৎ কি? এর উত্তরটি হলো এই যে এখানে আছে না, মূলত কয়লা আর প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে আমরা তাপবিদ্যুৎ শক্তি পাই। তাহলে এখান থেকে আমরা উত্তরটা বলে দেব যে কয়লা আর প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে যে আমরা বিদ্যুৎ শক্তি উৎপন্ন করি বা যে বিদ্যুৎ শক্তি আমরা পেয়ে থাকি তাকেই বলে তাপবিদ্যুৎ। এরপরে ছয় দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো ছাত্রী। একে আছে চিত্রসহ বল ও সকেট সন্ধির অবস্থান উল্লেখ করো। এর উত্তরটি হলো এই যে বল ও সকেট সন্ধি, যে প্রকার অস্থিসন্ধিতে একটি অস্থির গোলাকার মস্তক অন্য একটি অস্থির কোটর বা সকেটের মধ্যে স্থাপিত থাকে, ফলে গোলাকার মস্তকযুক্ত অস্থিটি সব দিকে ঘুরতে পারে, তাকে বল ও সকেট সন্ধি বলে। যেমন স্কন্ধ বা শোল্ডার সন্ধি, কোমর বা হিপ সন্ধি প্রভৃতি। আর তলে যেটা আছে চিত্রটা দেওয়া আছে, তোমরা দেখে নাও, এইভাবে তোমরা চিত্রটা এঁকে দেবে। এছাড়া তোমাদের নিজেদের যে পাঠ্য বই, সেই পাঠ্য বই থেকে ভালোভাবে তোমরা চিত্রটা এঁকে দিতে পারবে।
এরপরে দুয়ে দাগে আছে প্রদত্ত চিত্রে এ ও বি চিহ্নিত অংশগুলির নাম লেখো, ধমনী ও শিরার মধ্যে একটি পার্থক্য লেখো, ক্লোম শাখা কি? এর উত্তরগুলি হলো এ অংশটি হলো ফুসফুসীয় শিরা এবং বি অংশটি হলো বাম নিলয়। এরপরে এটা আছে শিরা ও ধমনীর মধ্যে একটি পার্থক্য। এর উত্তরটি হলো এক, উৎপত্তি এবং মিলনস্থল। শিরার উৎপত্তিস্থল হলো রক্তজালক এবং মিলনস্থল হৃৎপিণ্ড। ধমনী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে রক্তজালকে শেষ হয়। এরপর এটা আছে ক্লোম শাখা কি? এর উত্তরটি হলো এই যে শ্বাসনালীর কিছুটা নিচে নেমে দুভাগে বিভক্ত হয়ে যে দুটি কম দৈর্ঘ্যের নলাকার গঠন তৈরি করে যা ফুসফুসে প্রবেশ করে তাদের ক্লোম শাখা বা ব্রঙ্কাস বলে। এরপরে তিনে এটা হচ্ছে অনবীকরণযোগ্য ও নবীকরণযোগ্য শক্তির একটি করে উৎস লেখো। এরপর এটা হচ্ছে প্রদত্ত ঘটনাগুলিতে কোনটি কোন শক্তিতে রূপান্তরিত হয়। একে আছে সৌর কুকার চালু করা হলো, আর বিতে আছে ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো। সৌর কুকার চালু এটা হবে আলোক শক্তি থেকে তাপ শক্তি, আর ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো এটা হবে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি। এর আগের প্রশ্নোত্তরটি হলো এই যে অনবীকরণযোগ্য শক্তির উৎস হলো কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি, আর নবীকরণ হচ্ছে বায়ু শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি। এরপরে চারিটা আছে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের একটি অসুবিধা লেখো। বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধাগুলি লেখো। এর উত্তরগুলি হলো এই যে আমরা এখানটা বলে দেবো, যেমন হচ্ছে একটা দূষণ সৃষ্টি, অত্যাধিক জীবাশ্ম জ্বালানির ব্যবহারে নির্গত বর্জ্য ছাই, কার্বন ডাইঅক্সাইড, মিথেন প্রভৃতি দ্বারা ভূমি দূষণ, বায়ু দূষণ, জল দূষণ প্রভৃতি ব্যাপক আকার ধারণ করে। এরপরে এটা আছে এই যে বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধাগুলি লেখো। বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধাগুলি হলো: 1. সংকর ধাতুর কাঠিন্য বিশুদ্ধ ধাতুর তুলনায় অনেক বেশি হয়। 2. বিশুদ্ধ ধাতু থেকে সংকর ধাতু অনেক বেশি নমনীয়, ঘাত সহনকারী এবং অধিক ঘনত্ব যুক্ত হয়। 3. সংকর ধাতুর ক্ষয়রোধ করার ক্ষমতা অনেক বেশি। খোলা হাওয়া, রোদ বা জলে সংকর ধাতু সহজে ক্ষয় হয় না। 4. বিশুদ্ধ ধাতু যত সহজে গলে যায় সংকর ধাতু তত সহজে গলে না। 5. তাপ ও বিদ্যুতের পরিবাহিতা বাড়ানো কমানোর জন্য সংকর ধাতু উপযুক্ত। 6. সংকর ধাতুতে সহজে রাসায়নিক বিক্রিয়া ঘটে না। এরপরে 5-এ আছে প্রাথমিক রাশি ও লব্ধ রাশি কাকে বলে, উভয়ের একটি করে উদাহরণ দাও। এর উত্তরটি হলো প্রাথমিক রাশি বা মৌলিক রাশি যে রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক বা প্রাথমিক রাশি বলে। উদাহরণ দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি। এরপর এটা হচ্ছে লব্ধ রাশি। সমজাতীয় বা ভিন্নজাতীয় মৌলিক রাশিগুলির সাহায্যে যে ভৌত রাশিগুলিকে গঠন করা যায় তাদের বলা হয় লব্ধ রাশি, যেমন ক্ষেত্রফল, আয়তন, বেগ, ত্বরণ, বল, কার্য, ভরবেগ ইত্যাদি। এরপরে 6 আছে খাদ্য শৃঙ্খল কাকে বলে। ব্যাঙ, ফড়িং, ময়ূর, সাপ, গাছ ও সূর্যকে ঠিক ঠিক বসিয়ে একটি খাদ্য শৃঙ্খল তৈরি করো। এর উত্তরটি হলো খাদ্য শৃঙ্খল যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। এরপর এটা আছে তোমরা যে ঘাসের আগে ওই যে ঘাস যেটা উৎপাদক তার আগে একটা সূর্য যোগ করে দেবে, তারপর হচ্ছে উৎপাদক ঘাস হবে, তারপর হচ্ছে প্রাথমিক খাদক হচ্ছে ফড়িং, তারপর গৌণ খাদক হচ্ছে ব্যাঙ, তারপর প্রগৌণ খাদক হচ্ছে সাপ, তারপর হচ্ছে সর্বভুক প্রাণী হচ্ছে এটা হচ্ছে বা খাদক যেটা হচ্ছে সেটা হচ্ছে ময়ূর। এভাবে তোমরা সাজিয়ে দেবে। এরপরে সাথে আছে চাপের সংজ্ঞা দাও, বার্নৌলির নীতিটি ব্যাখ্যা করো। এর উত্তরগুলি হলো কোনো তলের একক ক্ষেত্রফলের ওপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। এরপর এটা আছে বার্নৌলির নীতি, যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। এরপরে আটে আছে গভীর সমুদ্রে মাছ চ্যাপ্টা আকৃতির হয় কেন? বায়ুচাপ কোথায় সবচেয়ে বেশি হয়? বায়ুচাপ সবচেয়ে বেশি হয় সমুদ্র সমতলে। এর আগের প্রশ্নের উত্তরটি হলো গভীর সমুদ্রের মাছের দেহের গঠন অভিযোজনের ফলে সরু ও চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে। গভীরতা বাড়লে জলের চাপ ও বাড়ে। মাছের দেহ আকৃতিতে সরু হলে দেহের ওপর জলস্তরের নিম্নচাপ সব কম ক্রিয়া করে, ফলে উপরে নিচে ওঠানামা করা মাছের পক্ষে সহজ হয়। আবার দেহ চাপটা হলে সমুদ্রের গভীরে জলস্তম্ভের বাড়তি পার্শ্বচাপ মাছ সহজেই প্রতিমিত করতে পারে। এ কারণেই মাছের দেহে এই বিশেষ আকৃতির গঠন দেখা যায়। এরপরে নয় আছে রক্তের কাজগুলি লেখো। এর উত্তরটি হলো রক্তের প্রধান কাজগুলি হলো, এক হচ্ছে খাদ্যবস্তু পরিবহন, খাদ্য পরিপাকের ফলে উৎপন্ন খাদ্যের সরল ও তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে দেহের কলাকোষে পৌঁছায়। দুই হচ্ছে শ্বাসবায়ু পরিবহন, রক্তে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়, আবার কলাকোষে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে ফিরিয়ে আনে। এরপর হচ্ছে তিনে হরমোন পরিবহন, দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হরমোনের পরিবহন ঘটায়। চারে দূষিত পদার্থের অপসারণ, রক্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারিত করে রেচন অঙ্গে পাঠায়। এরপরে সাথে আছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক আছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। পরিবর্তিত শিলা কিভাবে তৈরি হয়? উদাহরণ দাও। এর উত্তরটি হলো মূলত তিনটি কারণে আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে পরিবর্তিত শিলা সৃষ্টি হয়, যথা প্রচণ্ড চাপ, প্রবল ভূ আলোড়নের ফলে শিলা স্তরে প্রচণ্ড চাপ পড়লে শিলা রূপান্তর ঘটে, যেমন সেল থেকে স্লেট সৃষ্টি হয়। দুই, অত্যাধিক তাপ, উত্তপ্ত ম্যাগমা বা লাভার সংস্পর্শে এসে শিলা পরিবর্তিত হয়ে যায়, যেমন পিট থেকে কয়লা থেকে গ্রাফাইট সৃষ্টি হয়। এরপর তিনে যেটা আছে রাসায়নিক বিক্রিয়া, জলের উপস্থিতির কারণে শিলা গঠনকারী বিভিন্ন খনিজের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে শিলায় রূপান্তর হয়, যেমন অ্যান্ডোসোলাইট থেকে সিলিমোনাইট সৃষ্টি। এরপরে দুইটা আছে আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে, লিন্ডেম্যানের 10% সূত্রটি কি? এর উত্তরগুলি হলো, ফ্রান্সের প্যারিস শহরে 1889 খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্ল্যাটিনাম ও ইরিডিয়াম এর সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দু প্রান্তের মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ 1 মিটার বলে। এরপরে এটা আছে লিন্ডেম্যানের 10% সূত্রটি হলো, প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তি 10% ওই পুষ্টিস্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে, বাকি 90% শক্তি স্থানান্তরকরণ হয় না। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 9 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।